এই ঘন্টা 230 টাকা জোড়া, 250 টাকা জোড়া, 300 টাকা জোড়া, 350 টাকা জোড়া।
একদম।
বাবার মুখ, ঠিক আছে, এটা 1800 টাকা।
আচ্ছা,
এগুলো বড় দেখুন, হ্যাঁ সব বড়।
এগুলো সব বড় তাই তো? একদম।
ত্রিশূল আমাদের কাছে 4000 টাকা থেকে শুরু আছে।
আচ্ছা, 4000 টাকা দাম থাকছে,
এটা এই মালটা 4000 টাকা, এটা 5000 টাকা। চাঁদ, এই চাঁদ আমাদের কাছে 2000 টাকা থেকে শুরু আছে। গদা 800 টাকা থেকে শুরু, 800, 1200, 1800, 3000, 4000, 5000 সব অবধি আমাদের কাছে গদা পেয়ে যাবেন।
সমস্ত রকম পেয়ে যাবে একদম। একদম।
এইটার দাম হচ্ছে 6000 টাকা।
আচ্ছা,
এইটা দিয়ে এরকম বক্স নেবেন, তখন দাম হয়ে যাবে আপনার 5000 টাকা। আর এর থেকে একটা কমের হবে 3500 টাকা। এটা বক্স ছাড়া থাকবে। হ্যাঁ, এটা খুব চলছে। এটা এরকমভাবে ঘুরবে, হাওয়া দিলে এটা এরকমভাবে ঘুরবে।
সবই মানে বাঁকের আইটেম থাকছে তাই তো?
হ্যাঁ, সব বাঁকের আইটেম, সব বাঁকের আইটেম। এটা মাতারা আছে 6000 টাকা, বোথ সাইডে মাতারা, দুদিকেই মাতারা থাকছে।
আচ্ছা, দুদিকে থাকছে,
এটা কালীঘাটে কালী 6000 টাকা, দুদিকেই একই পাবে।
দুদিকে থাকছে।
নমস্কার।
আবার এলাম আমরা শপে, কেমন আছেন?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো আছি।
আচ্ছা, শপ নেমটা বলে দিন।
সব নাম হচ্ছে Biki Stores.
আচ্ছা, প্রপার অ্যাড্রেসটা আমাদের ভিউয়ারদের উদ্দেশ্যে বলুন।
প্রপার অ্যাড্রেস হচ্ছে এটা শতদল ক্লাবের সামনে আমাদের এই গোডাউনটা আছে, ঠিক আছে,
আচ্ছা, আপনাদের এটাই কাউন্টার নাকি আরো কাউন্টার তো রয়েছেই?
এইটাই আমাদের কাউন্টার আছে।
আচ্ছা, তো দাদা আপনার কাছে মেইনলি কি কি আইটেম পেয়ে যাবে আমাদের ভিউয়ার?
আমাদের এখন সমস্ত রকম বাক্স সাজানো জাত এ থেকে জেড অবধি আমাদেরকে সব কিছু পেয়ে যাবে একদম।
আচ্ছা
ফার্স্ট কালেকশন সব থেকে যেরকম চাহিদা থাকে ঘন্টা,
আচ্ছা, একদম
এই ঘন্টা 230 টাকা জোড়া, 250 টাকা জোড়া, 300 টাকা জোড়া, 350 টাকা জোড়া।
একদম।
এছাড়া আরো বড় বড় যদি চাও, আরো বড় বড় আমার কাছে পেয়ে যাবে। এই বড় বড় আরো সাইজ আছে, এটা এই সাইজে পেয়ে যাবে
আচ্ছা, সব রকমের ঘন্টা পেয়ে যাবে তাই তো দাদা?
একদম। যারা একদম টোটাল হোলসেল থাকবে।
টোটালটা হোলসেল থাকছে তো?
আর যারা ঘন্টা নিতে চায়, ঠিক আছে, যারা ওর থেকে যারা নিতে পারবে না তাদের জন্য এটা আছে 60 টাকা জোড়া।
আচ্ছা, সিলভার আছে।
হ্যাঁ, 60 টাকা জোড়া, 80 টাকা জোড়া, 100 টাকা জোড়া, 160 টাকা জোড়া।
আচ্ছা, একদম।
এরপর যেটা দেখাবো ফুলদানি।
ফুলদানি।
ফুলদানি আমাদের কাছে 400 টাকা জোড়া থেকে শুরু আছে।
আচ্ছা,
400 টাকা জোড়া, 500 টাকা জোড়া, 600, 700, সব রকম সাইজের আমাদের কাছে আছে একদম।
সব রকমের আছে। এটা টোটালটা গোডাউন থাকছে তাই তো দাদা?
এটা টোটালটা এটা আমাদের গোডাউন।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার কপুরদানি 300 টাকা থেকে শুরু আছে।
কর্পূরদানি থাকছে,
হ্যাঁ, 300, 400, 500, 600, 700, 800 টাকা জোড়া অব্দি আছে।
সব রকমের থাকছে
তারপরে নটরাজ 700 টাকা জোড়া, 900 টাকা জোড়া, 1200 টাকা জোড়া, 1400 টাকা জোড়া, ঠিক আছে।
একদম।
এরপরে যেরকম দেখাবো এই হচ্ছে শিবের মুখা, বাবার মুখ, ঠিক আছে, এটা 1800 টাকা।
আচ্ছা,
এর বড় 2500 টাকা। এইগুলো বড় দেখুন, হ্যাঁ সব বড়, সব বড় সাইজের, ঠিক আছে।
এগুলো সব বড় তাই তো? একদম।
এখানে 10 কিলো অব্দি আছে আমাদের কাছে, 10 কিলো, হ্যাঁ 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 হ্যাঁ, 10 কিলো অব্দি আপনারা আমার কাছে পেয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, মানে এখানে এখানে সব থেকে বড় একটা রয়েছে, এই যে বাবার মুখ একদম। টোটাল হোলসেল কাউন্টার থাকছে, তার জন্য একবার হলেও ভিজিট করতে হবে।
হ্যাঁ, টোটাল হোল, হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা,
এরপরে যেরকম দেখাবো কালেকশন ত্রিশূলের, ঠিক আছে।
ত্রিশুলের কালেকশন।
ত্রিশূল আমাদের কাছে 4000 টাকা থেকে শুরু আছে।
আচ্ছা, 4000 টাকা দাম থাকছে, 5000 টাকা থাকছে।
এটা এই মালটা 4000 টাকা, এটা 5000 টাকা। আরও অনেক বিভিন্ন রকম ডিজাইনের আছে।
এগুলো মানে ফুট হিসাবে দাম বেশি হয় তাই তো?
না না না, ফুড নয়, এই সাইজের অনুসারে সব দাম থাকে, ডিজাইন সাইজ সেই সব ভেরিফাই করে, ঠিক আছে।
সাইজ হিসাবে তাই তো? আচ্ছা,
এবার দেখাবো যেরকম এই চাঁদ, এই চাঁদ আমাদের কাছে 2000 টাকা থেকে শুরু আছে।
2000 টাকা থেকে শুরু থাকছে।
2000 টাকা, এরপরে 2500 টাকা, 3000 টাকা, এক থেকে বাবা মতো।
এক সাইডে বাবার মুখ থাকছে, এক সাইডে মায়ের মুখ। আচ্ছা
এটা হচ্ছে 4000 টাকা, এর থেকে বড় হবে এটা 6000 টাকা, এটা সব থেকে বড় 6000 টাকা, ঠিক আছে।
আচ্ছা, একদম। এটা সব থেকে বড় থাকছে না দাদা? আচ্ছা,
এরপরে আমাদের কাছে এরকম সূর্য পেয়ে যাবেন, সূর্য থাকছে 2500, 3000, 3500, সব সাইজেরই পেয়ে যাবে।
সূর্য থাকছে এরকম। আচ্ছা,
এরপর যেটা থাকবে আমাদের কাছে গদা, যেটা সবারই চাহিদা থাকে সব বছরই সব সময়, ঠিক আছে। গদা 800 টাকা থেকে শুরু, 800, 1200, 1800, 3000, 4000, 5000 সব অবধি আমাদের কাছে গদা পেয়ে যাবে।
সমস্ত রকম পেয়ে যাবে একদম একদম।
এই হচ্ছে কুঠার, এই কুঠার আমরা চ্যালেঞ্জিং প্রাইস দেবো 1000 টাকা, কেউ দিতে পারবে না এই 1000 টাকা,
কুঠার মানে অন অন একদম অন প্রাইস।
একদম অন প্রাইস 1000 টাকা। এই দুটো সাইজ, দুখানা ডিজাইন আছে, 1000 টাকা।
দারুণ, দুটো ডিজাইন থাকবে 1000 টাকা মাত্র,
হ্যাঁ, সিঙ্গেল পারে 1000 টাকা, এরকম ডবল পারে নিলে 1400 টাকা।
1400 টাকা।
এরপর যেটা দেখাবো এই কলসির ওপর যেরকম ফিটিং হয়, এইটা কলসির ওপর, হ্যাঁ হ্যাঁ, এইটার দাম হচ্ছে 6000 টাকা।
আচ্ছা, বাবা মহেশ্বরের মুখ থাকবে উপরে। আচ্ছা
এইটারই এরকম বক্স নেবেন, তখন দাম হয়ে যাবে আপনার 5000 টাকা। আর এর থেকে একটা কমের হবে 3500 টাকা, এটা বক্স ছাড়া থাকবে।
আচ্ছা, এটা বক্স ছাড়া থাকছে আর এটা বক্স দেওয়া থাকছে এরকম।
আর সেটা এখন সোল্ড আউট হয়ে গেছে, কালকেই মাল এসে যাবে, ঠিক আছে।
আচ্ছা, এর আগেও তো ভিডিও ছিল দাদা, তো ঘর তো প্রচুর স্টক ছিল, এখন তো সে তুলনায় অনেক।
প্রচুর স্টক ছিল, অনেক মাল কমেছে, আবার অনেক মাল আসছে, এই হবে আসবে যাবে, এবার লেগে থাকবে।
একদম একদম
এই হচ্ছে আমাদের ছিঙা সাড়ে মাথা ত্রিশুল দিয়ে, এটা 8000 টাকা।
8000 টাকা থাকছে।
হুম হুম।
আচ্ছা,
এরপরে যেটা দেখাবো খাড়া।
খাড়া থাকছে
খাড়া আমাদের কাছে খাড়া 200 টাকা থেকে শুরু আছে।
200 টাকা থেকে শুরু,
হ্যাঁ, 200, তবে এটা 400, 600, 800, 1200, 1500, হ্যাঁ সব রকমের প্রাইস পেয়ে যাবে, সব রকমের সাইজ পেয়ে যাবে।
সব রকমের প্রাইস পেয়ে যাবে, তাই তো?
এইটা আছে 1500, এ বড় 1800, 2000, ঠিক আছে।
আচ্ছা
যেটা আমি এখানে দেখে মেনলি দেখাবো, এটা 5 ফুটের আছে, 7000 টাকা।
আচ্ছা, অনেক বড় খাড়া থাকছে।
হ্যাঁ, ডবল পাড়েরও খারাপ পেয়ে যাবে আমার কাছে, ঠিক আছে।
আচ্ছা, এখানে তো একটা বড় গদাও দেখতে পাচ্ছি দাদা।
হ্যাঁ, এই যে গদা যেটা বললাম, এটা 5 ফুটের গদা, এটা 7000 টাকা।
আচ্ছা,
এর থেকেও ছোটো পেয়ে যাবেন 5000, 6000, 3000, সব রকম গদা সাইজ পেয়ে যাবে।
সব রকমের পেয়ে যাবে একদম।
এই রকম হাফ ত্রিশুল আছে, অনেক রকম ভ্যারাইটিস আছে। এটা পাখি ত্রিশুল আছে, এটা ফুলও এসে গেছে, এটা হাফ আছে, এটা 4000 টাকা।
আচ্ছা, 4000 টাকা।
হ্যাঁ, এর ফুল হচ্ছে 6000 টাকা।
আচ্ছা
এবার দেখাচ্ছি হাফ ত্রিশুল, এই একটা মডেলের আছে, পাখি ত্রিশুল চাঁদের মধ্যে আছে, এই একটা মডেল আছে, অনেক মডেল আছে, বিভিন্ন মডেল আছে।
আচ্ছা আচ্ছা,
তো সব মডেল কিরমভাবে দেখাবো বলো, অনেক একবারে ভিজিট করে আসো, দেখো আমাদের শপে।
তার জন্য একবার হলেও ভিজিট করতে হবে।
এই একটা হচ্ছে চরখা জিনিসটা, হ্যাঁ এটা খুব চলছে, এটা এরকমভাবে ঘুরবে, হাওয়া দিলে এটা এরকমভাবে ঘুরবে।
সবই মানে বাঁকের আইটেম থাকছে, তাই তো?
হ্যাঁ, সব বাঁকের আইটেম, সব বাঁকের আইটেম আপনার কাছে যা যা জিনিস।
এখানে মা তারা রয়েছে আবার।
হ্যাঁ, এটা মা তারা আছে 6000 টাকা, বোথ সাইডে মা তারা, দুদিকেই মা তারা থাকছে।
আচ্ছা আচ্ছা, দুদিকেই থাকছে।
এইটা এইটা দিয়েছে, এটা কালীঘাটে কালী 6000 টাকা, দুদিকেই একই পাবে, দুদিকে কালীঘাটে কালী মা আছে, 6000 টাকা।
এটা কালীঘাটের কালী থাকছে নাকি? আচ্ছা, দুদিকেই থাকছে, দারুণ।
এটা হচ্ছে চাঁদ damru ত্রিশূল, ঠিক আছে, এটা 6000 টাকা।
আচ্ছা, damru আছে আর প্লাস চাঁদও আছে এবং ত্রিশূল, 6000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 6000 টাকা। হ্যাঁ, আর এটা ওর থেকে এটা লেডিস আছে, দেখেন এটা সাপ যাবা, এটা হ্যাঁ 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 হ্যাঁ, এটা 10,000 টাকা।
আচ্ছা, এটা সাপ দেওয়া থাকছে।
পেছনে একটা বড় মাল আছে, এটা 12,000 টাকা।
আচ্ছা, এটা বড় থাকছে তাই তো?
হুম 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 হুম।
12,000 টাকা।
এছাড়া মেনলি আপনারা আমার কাছে এরকম সাপ পেয়ে যাবেন,
মানে গোডাউন প্রচুর, গোডাউন ভর্তি স্টক রয়েছে একদম।
সাপে যেরকম প্রচুর স্টক আছে। হ্যাঁ, এটা সাপ আছে, ঠিক আছে।
আচ্ছা,
আরো মডেল আছে সাপের, সাপের মধ্যেও অনেক কালেকশন আছে।
প্রচুর কালেকশন আছে সাপের মধ্যে।
এই একটা মডেল আছে, ঠিক আছে।
আচ্ছা,
প্রচুর প্রচুর ভ্যারাইটিস আছে, সব ভ্যারাইটিস দেখাতে গেলে একদম টাইম বেশি যাবে। এখানে শিঙা আছে দেখো, এটা 1200 টাকা, 1500 টাকা, তারপরে 2000 টাকা আছে, এটা 2500, এটা 4000, 3000, সব রকমের আমার কাছে শিঙা আপনারা পেয়ে যাবেন।
সিঙ্গা আছে। আচ্ছা আচ্ছা, ঘোড়াও তো থাকছে না দাদা অনেক রকমের,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেরকম ঘোড়া আছে, যেমন দেখুন এই একটা ঘোড়া আছে।
মানে বাবার জল নেওয়ার, মাথায় জল নেওয়ার জন্য
হ্যাঁ হ্যাঁ, এটা সব সাইজ পেয়ে যাবে, 1 লিটার থেকে নিয়ে আমার কাছে 12 লিটার অবধি পেয়ে যাবে, ঠিক আছে।
একদম।
এরপরে কিছু হাঁড়ি কালেকশন দেখিয়ে দিচ্ছি। হাঁড়ি, হ্যাঁ হ্যাঁ, এই একটা মডেল, ঠিক আছে, এই একটা মডেল, ঠিক আছে।
যারা যারা হাড়ি নেবে মনে করবে। আচ্ছা, একদম
যা দেখাবো সব জিনিসে আপনি ছোট বড় সাইজ পেয়ে যাবেন কিন্তু।
ছোট বড় সাইজ পেয়ে যাবে একদম।
এই একটা মডেল, ঠিক আছে।
আচ্ছা
এরপরে ওখানে যেমন দেখো, ওকে বলা হয় রাজস্থানি হান্ডিয়া। হ্যাঁ হ্যাঁ, এটা রাজস্থানি হান্ডিয়া, এ তো আপনারা সব সাইজ আমার কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
আচ্ছা, এইগুলো মানে নিত্য নতুন আইটেম থাকছে একদম।
হ্যাঁ একদম একদম, ঠিক আছে। এছাড়া যেমন এরকম যারা সকেট করতে চায়, যারা সকেট করায়, এইটা আছে, এটা সকেট সিস্টেম, এই সকেট, হ্যাঁ, এটা এরকম ভাবে করবে না, লক হয়ে গেল একদম।
আচ্ছা, এটা সকেট সিস্টেম, মানে খুলে জল কোনো সময় পড়বে না, লক হয়ে গেল।
এবার এর উপরে আপনি বাবার মুখ বসান, কোনো দেখুন দাঁত দুর্দান্ত লাগে, ঠিক আছে।
দারুণ লাগছে,
আমরা সব ফিটিং করে দেবো। বাবার, হ্যাঁ, বাবার মুখ বা ভোলেনাথ বসান, ঠিক আছে, বা নটরাজ বসান বা কালীমা বসান, এরকম আপনারা যা মূর্তি বসবেন হাঁড়িতেও হয়ে যাবে, কলসিতেও হয়ে যাবে, যারা সকেট করতে চায়, ঠিক আছে।
মানে এগুলো ফিটিং করে দেওয়া হবে তাই তো? বলে না যে কোনো, একদম একদম একদম।
এরপরে যেটা আমরা দেখাবো, যেটা সবার চাহিদা অনেক প্রিয় থাকে, ষাঁড়ের মাথা, একদম এই ষাঁড়ের মাথা, ষাঁড়ের মাথা 5000 টাকা জোড়া, 5000 টাকা জোড়া, 6000 টাকা জোড়া, 7000 টাকা জোড়া, ঠিক আছে।
ষাঁড়ের মাথা 5000 টাকা জোড়া থাকছে। আচ্ছা,
এরপরে হরিণের মাথা দিচ্ছি, এটা হরিণের মাথা 7000 টাকা জোড়া, হরিণের একটাই সাইজ হয় 7000 টাকা জোড়া, ঠিক আছে।
7000 টাকা জোড়া। আচ্ছা
এরপর যারা হরিণ ছাড় না নিতে পারবেন তাদের জন্য আছে এই সাপের শখের 2000 টাকা জোড়া, ঠিক আছে।
আচ্ছা,
সাপের এটা হচ্ছে একদম সব প্রত্যেক করে রং করা পাবেন।
রং করা থাকবে তাই তো?
এটা পঞ্চমুখী 3000 টাকা জোড়া, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে এরকম মাছ হবে 3000 টাকা জোড়া।
মাছ হবে। এছাড়াও তো দাদা আপনার কাছে damru মানে ডুগডুগি দেখলাম, ডুগডুগি কালেকশন।
হ্যাঁ, এছাড়া আমার কাছে ডুগডুগি কালেকশন দেখো, একই ছাদের তলায় আপনি সব কিছু পেয়ে যাবেন।
আচ্ছা, একদম।
এটা স্টিলের damru, তিনটে সাইজ হবে, 400, 500, 600, ঠিক আছে।
আচ্ছা,
এটা হচ্ছে কাঠের, কাঠের আছে এটা। এই কাঠের আমাদের কাছে এখানে 50 টাকা থেকে শুরু আছে, 50, 60, 70, 80, ঠিক আছে, বিভিন্ন রকম সাইজের আছে, ঠিক আছে।
50 টাকা থেকে শুরু, বিভিন্ন ভ্যারাইটি প্রচুর আছে। আচ্ছা,
এছাড়া আপনারা আমার কাছে ঘন্টার বালা পেয়ে যাবেন। এই যে ঘন্টার বালা, বড় সাইজের ঘন্টার বালা 20 টাকা করে, 20 টাকা পিস ঘন্টার বালা।
ঘন্টার বালা 20 টাকা পিস
এছাড়া আপনারা আমার কাছে এই পার পেয়ে যাবেন,
পার পেয়ে যাবে,
এটা বাঁকে জড়ানো, ঠিক আছে, পার। আর এইটা হচ্ছে আপনার সাইডে দেওয়া, ঘন্টার পাশে দেওয়ার জন্য পার, ঠিক আছে, পেয়ে যাবেন।
মানে বাঁক সাজানোর জন্য মোট কথা। আচ্ছা আচ্ছা আচ্ছা
এছাড়া গদিও পেয়ে যাবেন আপনারা আমার কাছে, কাঁধে দেওয়া গদিও পেয়ে যাবেন।
আচ্ছা, সমস্ত কিছু আইটেম পেয়ে যাবে এক ছাদের তলায় একদম।
সমস্ত রকম জিনিস একই ছাদের তলায় পেয়ে যাবেন। তার জন্য আপনাকে Biki Stores আসতে হবে, Biki Stores একবার ভিজিট করতে হবে।
আচ্ছা, তো দাদা আজকের বেশি ভিডিওটা একদম লং করবো না, মানে একটা ভিডিওর মধ্যে সবকিছু আইটেম দেখানো সম্ভব নয়।
না সম্ভব নেই।
তো যাদের বাকের কালেকশন দরকার অবশ্যই দাদার কাছে আসবেন, এটাই রিকোয়েস্ট থাকছে। তো দাদা নমস্কার, ভিডিওটা এখানে শেষ করছি, আবার নেক্সট পার্টে আবার দেখা হবে।
নমস্কার, thank you, একদম দেখা হবে।